35 দিন আগে বাজার থেকে কেনা গোলাপ ফুল দিয়ে দেশীয় গোলাপ গাছে এই কলমটি করা হয়েছিল। গোলাপের এমন কলম বাড়িতেই করা সম্ভব। এমন কলম করতে দেশীয় গোলাপের চারা বা গাছের যে কোনো একটি ডাল বাছাই করে নিতে হবে। ডালের খানিকটা অংশ রেখে বাকিটুকু কেটে দিতে হবে। তারপর মাথার দিক থেকে শুধুমাত্র বাকলের কিছুটা অংশ চির করে কেটে নিতে হবে। তারপর পছন্দ মতো কালারের হাইব্রিড গোলাপের স্টিক থেকে একটি কুড়িসহ সামান্য অংশ কেটে নিতে হবে। ডালটির নিচের দিকের উভয় পাশ তির্যকভাবে কেটে নিতে হবে। তবে এক পাশে একটু বেশি অংশ এবং অপর পাশে একটু অল্প অংশ তির্যকভাবে কেটে নিতে হবে। তারপর ডালটি মিল করে বসিয়ে দিতে হবে। তবে এখানে খেয়াল রাখতে হবে দেশীয় গোলাপের উভয় পাশের বাকলের সাথে অথবা যে কোনো এক পাশের বাকলের সাথে যেন ডালটি মিল হয়ে থাকে। তারপর পলিথিন ফিতা দিয়ে কলমটি টাইট করে পেঁচিয়ে দিতে হবে এবং সায়ন ডালটিও সম্পূর্ণ পেঁচিয়ে দিতে হবে। 15 থেকে 20 দিন পর হাইব্রিড গোলাপের ডালের কুড়িটি বড় হতে থাকবে এবং 40 দিন পর ডালটি থেকে ফুল পাওয়া সম্ভব হবে।